দেখো গাইস, এই টিচারটির উপর কি যেন একটা উঠছে গাইস, কি যেন একটা পোকা উঠছে গাইস। দেখো গাইস, এটাই এই টিচারটি কোথায় যেন ঢুকে যাচ্ছে গাইস। এখন গাইস এই টিচারটি নিজেকে নিজেই মারবে গাইস। দেখো গাইস কিভাবে মানে, আর গাইস দেখতেই পারছো গাইস কিভাবে মেরে দিয়েছে গাইস নিজেকে নিজেই। এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা খেলতে যাচ্ছি guys Scary Teacher 3D guys Stone Age. আর এটি কিন্তু গাইস স্ক্যারি টিচার 3D-র মতনই গেম খেলি গাইস। তো এই গেমে গাইস তোমাদের মানে স্ক্যারি টিচার 3D-তে গাইস তোমাদের ছেলে ক্যারেক্টার থাকে গাইস, আর এই গেমে গাইস তোমাদের মেয়ে ক্যারেক্টার দেওয়া হয়। আর গাইস মিশনগুলো প্রায় কিছুটা সেমই গাইস। স্ক্যারি টিচার 3D-র উপর আমাদেরকে অত্যাচার করতে হয়, মানে স্টুডেন্টরা যারা রয়েছে গাইস তারা স্ক্যারি টিচার 3D-র উপর অত্যাচার করে গাইস। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো গাইস, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইস। আর আমাদের এটি কিন্তু চলছে guys Scary Teacher 3D Stone এজের মিশন 1। আর স্ক্যারি টিচার 3D guys তোমরা তো জানোই guys Scary Teacher 3D guys স্টুডেন্টদের উপর কত অত্যাচার করে গাইস। যার মানে যে স্টুডেন্টকে ধরে ফেলে গাইস সেই স্টুডেন্টকে গাইস খুবই অত্যাচার করে গাইস, মেরে ফেলে। আর সেই কারণে গাইস আমরা এই উল্টা স্ক্যারি টিচার 3D-র উপরে আমরা অত্যাচার করতে চাচ্ছি গাইস। আর এখানে আমরা পাথর বসিয়ে দেবো যেন স্ক্যারি টিচার 3D যখন এটি ঘোরাতে যাবে গাইস, ঘোরাতে যেয়ে যখন নিজেই ব্যথা পেয়ে যায়। আর চলো দেখতে পাচ্ছ গাইস এখন আমাদেরকে লুকাতে হবে। স্ক্যারি টিচার 3D দেখতে দেখতে আসছে এখানে কি অবস্থা, আর তখন যে আমরা দেখে ফেলবে। আর গাইস দেখতে পাচ্ছ গাইস চলে আসছে এখানে দেখতে। গাইস দেখতে পাচ্ছ গাইস তোমরা স্ক্যারি টিচার এখানে তোমাদের ঘোরানোর এটা চেষ্টা করছে গাইস, কিন্তু ঘোরাতে পারে না গাইস। দেখতেই পাচ্ছ গাইস সব কিছু ভেঙে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস স্ক্যারি টিচার 3D-র গাইস কি অবস্থা। আর দেখতে পাচ্ছ গাইস, দেখতেই পারলা যে স্টুডেন্টদের উপর অত্যাচার করলে টিচারদের কি অবস্থা। আর দেখতেই পাচ্ছ গাইস কি করলো গাইস এটা। যাই হোক আমরা প্রথম মিশন কমপ্লিট করে ফেলেছি। আমরা সেকেন্ড মিশন খেলা যায় গাইস। সেকেন্ড মিশনে কি করতে হবে গাইস দেখতে পাচ্ছ গাইস, মানে মিস টিচারের সাথে আমাদের একটি প্র্যাঙ্ক না কি জানি একটা করতে হবে গাইস। চলো ভিডিওটি মানে সরি গেমটি শুরু হয়ে গেলেই বোঝা যাবে যে কি করতে হবে না করতে হবে। আসো এখানে শুরু করা যাক। আর এখানে 100% কমপ্লিট হয়ে গেলেই গাইস আমরা প্লে দিতে পারবো গাইস। আর চলো এখানে 100% হয়ে গেছে, প্লে দিয়ে দিয়েছি। Second mission guys Scary Teacher 3D Stone এজের। আর দেখতে পাচ্ছ গাইস এই বাচ্চা কাচ্চারা গাইস দেখছে গাইস কি জানি, আর মানে এরাই আর কি স্টুডেন্ট। আর এদেরকে যদি একবার ধরে ফেলে গাইস সেই লেভেলে অত্যাচার করবে। যাই হোক গাইস আপাতত গাইস আমরা স্ক্যারি টিচার 3-র উপর খুবই অত্যাচার চালাবো। আর চলো স্ক্যারি টিচার 3D মানে কাজে ব্যস্ত আছে। আর এই ফাঁকে গাইস আমরা সেই পোকাটি এটার ভিতর দিয়ে দিই গাইস। আর দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে গাইস। এটি কভার করার জন্য গাইস আমরা এই যেখানে যেই জিনিসটি রান্না হচ্ছে গাইস ওখানে মানে ওই জিনিসটা একটা দিয়ে দিই, কি রান্না হচ্ছে আমি নিজেও জানি না, কাঁকড়া না কি জানি একটা ওইটি দিয়ে দিয়েছি যেন সে ওই পোকাটি না দেখতে পারে। আর চলো আমরা এখানে লুকিয়ে যাই যেন আমাকে না দেখতে পারে। স্ক্যারি টিচার 3D কিন্তু ওই জায়গাটি যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এখন দেখা যাক মিস টিচারের রিয়াকশনটা কি হয় গাইস। দেখো গাইস এই টিচারটির উপর কি যেন একটা উঠছে গাইস, কি যেন একটা পোকা উঠছে গাইস। দেখো গাইস এটাই এই টিচারটি কোথায় যেন ঢুকে যাচ্ছে গাইস। এখন গাইস এই টিচারটি নিজেকে নিজেই মারবে গাইস। দেখো গাইস কিভাবে মানে, আর গাইস দেখতেই পারছো গাইস কিভাবে মেরে দিয়েছে গাইস নিজেকে নিজেই। আর কি বলো গাইস, নিজের বিপদ নিজেই ডেকে আনা গাইস। আর দেখতেই পাচ্ছ গাইস স্ক্যারি টিচার 3 কিন্তু নিজেকে নিজেই মেরে ফেলেছে। আর এখানে দেখি একটি মাছি এসে বসছে গাইস, জানি না এটি কি করবে গাইস। এটি তো খেলতেও আমার কাছে মজা লাগছে গেমটি, আর আমার কাছে দেখতেও মজা লাগছে গাইস। তোমাদের কাছে যদি সেম হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর ভিডিওটিকে তো অবশ্যই লাইক করেও দিতে পারো। আর দেখতেই পাচ্ছ গাইস এখানে স্ক্যারি টিচার 3D কি অবস্থা। আর তারই সাথে সাথে আমাদের দ্বিতীয় মিশন হয়ে গিয়েছে কমপ্লিট। আর চলো থার্ড মিশন শুরু করা যাক। আর থার্ড মিশনটি মনে হয় আরও ইন্টারেস্টিং হবে হয়তো। আর চলো দেখা যাক, আমাদের থার্ড মিশন শুরু হয়ে গেছে গাইস, যেটা তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আর থার্ড মিশনের আমাদের ইন্ট্রোটি দেখানো হচ্ছে গাইস। আর ইন্ট্রোটি কি ভাই, কি ইন্ট্রো দেখাচ্ছে গাইস আমি কিছুই বুঝতে পারছি না। আর যাই হোক গাইস, তার তবুও দেখা যাক গাইস, মনে হচ্ছে এটিতে আরো কঠিন মিশন বা একটু কঠিন কিছু দিবে। আর চলো এটা কি করতেছে গাইস, মিস টিচার কি আপনার পাগল নাকি? যাই হোক গাইস, যেটাই করুক এখন আমাদের তো কাজ হচ্ছে মিশন কমপ্লিট করা। এই দেখো গাইস, দেখছে গাইস এই স্টুডেন্টটি গাইস, এর মাথায় নিশ্চিত কোনো শয়তানি বুদ্ধি আসছে গাইস। দেখতে পাচ্ছ কেমন করছে, আর শয়তানি বুদ্ধি মানে চলে এসেছে। আর এখানে কি যেন একটি সিলেক্ট করতে হচ্ছে, আন্দাজে একটি সিলেক্ট করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে একটা জিনিস সিলেক্ট করার পর কি যেন একটা হচ্ছে গাইস, মিস টিচার দেখতে পাচ্ছ গাইস, পাগলটা ভুল আবার হয়ে গেল নাকি? যাই হোক গাইস, চলো দেখা যাক গাইস। এখন ওই দেখো কেমন জানি হচ্ছে। আর আমার সামনে কিন্তু মিস টিচার আছে, ভাগ্যিস আমাকে মিস টিচার দেখেনি। এখানে কি জানি একটা নিতে বলতেছে, আর চলো এটি নিয়ে নিই। আর এখানে কি করতে হবে guys, let's colour the stones into berries. কোথায় এগুলা, মানে আমাদের আঙ্গুরগুলোর মধ্যে কি জানি করতে হবে একটা বলতেছে, স্প্রে দিয়ে কি জানি একটা করতে হবে, কিন্তু এগুলো কই ভাই? আর চলো খোঁজা যাক এখানে, আমি জানি না গেস এত বড় বাসার মধ্যে কোথায় কি খুঁজবো। আর চলো তাও খোঁজা যাক, আশা করি পেয়ে যাবো এখানে। আর চলো এই রুমটির ভিতরে কিছু, এই রুমে কিছু আছে নাকি এই রুমের বাইরে কিছু? আর চলো না, এই রুমে মনে হচ্ছে না কিছু আছে। আর এই রুমে কিছু কি আছে? না, এই রুমেও তো কিছু নাই। তো ধরে খুঁজতে খুঁজতে গেছে আমাদেরকে মিস টিচার হঠাৎ করে দেখে ফেলেছে গেছে। আর এখন কিন্তু আমাদেরকে ধাওয়া করছে গেছে, আমাদেরকে দ্রুত দ্রুত পালাতে হবে গেছে। আর গেছে এখানে কোন জায়গায় আটকা পড়ে গেলাম ভাই, এই জায়গাগুলোতে কি ভাই, এটা কোথায় চলে আসলাম? আর কোনো কি জায়গা আছে পালানো? আর ভাই এবার আমরা শেষ, এবার আমাদেরকে ধরে ফেলেছে গাইস। দেখতে পাচ্ছ কি অত্যাচার করে মারছে গাইস। এই কারণে বলেছি গাইস এই শিক্ষকটি খুব ভাই প্রচুর অত্যাচারী। আর যাই হোক গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিওটি গাইস। ভিডিওটি কেমন লেগেছে গাইস অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমরা এই ধরনের ভিডিও অলওয়েজ আপলোড করে থাকি। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে গাইস। আমরা কিন্তু এবার মিশন 3 কমপ্লিট করতে পারিনি, কিন্তু পরবর্তী এপিসোড আমরা অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবো গাইস। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।